প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান দু হাজার চব্বিশ, নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা, এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম Jibon drops.
D N N বাংলার পুজোর প্রস্তুতির একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছে। এই মুহূর্তে আমরা ডানকুনি যে সপ্তর্ষি ক্লাব রয়েছে সেই ক্লাবের পুজো মণ্ডপের একেবারেই সামনে। এই ক্লাবটা মূলত একেবারে মহিলাদের দ্বারা পরিচালিত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই পুজো মণ্ডপের একেবারে বাইরে, ভিতরে যাব, একেবারে দেখবো সেই পরিবেশটা কিরকম রয়েছে। প্রতি বছরই কিন্তু এই পুজোটা হয় একেবারে জলের উপরে, কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে জলের থেকে একটু পাশে তারা ছিমছাম সাদামাটা পরিবেশেই কিন্তু এই মণ্ডপটি তৈরি করছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে বাঁশ দিয়ে সুন্দর করে মণ্ডপটি তৈরি করার চেষ্টা হচ্ছে। যেখানে প্রতিমা থাকবে সেখানেও কিন্তু একটা বাঁশের যে পাটাতন রয়েছে সেই পাটাতনগুলো একেবারে পেরেক দিয়ে পুঁতে দেওয়া হয়েছে এবং পুরো সুন্দর করে বিষয়টিকে সাজিয়ে পরিকাঠামো দেখা হচ্ছে।
না, এবছর তো আমাদের আবহাওয়াটাই পুজোর মতো নেই, ঠিক আছে, তাও আমরা বত্রিশ একত্রিশ বছর কমপ্লিট হয়ে গেছে পুজোটা, তো করতে হবে। বাঙালির একটা সেরা উৎসব বাদ দেওয়া যাচ্ছে না, এবং এর সাথেও অঙ্গাঙ্গিভাবে আরো অনেক পেশা নির্মাণ রয়েছে, তো সবার কথা চিন্তা ভাবনা করে নিজেদের দিকে করে ছোটখাটোর উপরেই পুজোটা এবারে উদযাপন করব।
কত বছর পদার্পণ করছে?
এটা বত্রিশ বছরের পুজো।
স্পেশালিটি হচ্ছে আপনাদের ক্লাব মহিলারাই আপনারা আর কি করছেন, তার জন্য কি কোনো অভিনব পন্থা যেটা প্রতিমা নির্মাণের ক্ষেত্রে?
না, এবারে কোনো কিছুতেই সেরকম ভাবে অভিনবত্ব আনা হচ্ছে না, কেননা এবারে তো আপনারা জানেনই অভয়া নিয়ে তো প্রচন্ডই একটা শোরগোল চলছে, তার জন্য একেবারে ছিমছামের ওপরে শুধুমাত্র আভিজাত্যটা বজায় রাখার জন্য এবারে পুজোটা।
আচ্ছা, প্রতি বছর দেখা যায় জলের উপরে হচ্ছে, এবার একটুখানি সাইডে করা হচ্ছে কেন?
ওই যে ওই বললাম আগেই যে ছোট করবো বলেই এবারে পুজোটা, ওই জন্য অত আড়ম্বর নিয়ে করা হয়নি, আড়ম্বরটা এবার ছাড়াই হয়েছে।
আপনার নাম?
Moumita Chakraborty.
Senco gold and diamond Dankuni শাখার দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে সাতাশে সেপ্টেম্বর থেকে দোসরা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো শতাংশ পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর পঁচিশ শতাংশ ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।
সেটা আমরা প্রতি বছরই জলের মাঝখানের দিকেই পুজোটা করার চেষ্টা করি এবং এলাকার মানুষ তাদের সকলেরই চাহিদা আহ, জলের মাঝখানে পুজোটা করা। কিন্তু যেহেতু এবছরের পরিস্থিতিটা একটু অন্যরকম রয়েছে, কিন্তু পুজোটাও আমাদের করতে হবে, কারণ বাঙালির শ্রেষ্ঠ পুজো আমাদের দুর্গা পুজো। সেই উপলক্ষে আমরা পুজোটাকে অনেকটা ছোট করে এনেছি এবং একটু ধারের দিকে করছি, কারণ আহ, পুজোটা সবাই করুক, সবাই করুক, কিন্তু আড়ম্বরটা আমাদের মধ্যে এবছর থাকবে না। আমরা পুজোটাই আহ, এভাবে পালন করবো।
আপনার নাম?
আমার নাম সুবীর ঘোষ।
কথা বললাম একেবারে যে dankuni saptarshi club যারা মহিলা রয়েছে, অর্থাৎ মূল কান্ডারি যারা রয়েছে তাদের সাথে, তাদের কথায় তিলোত্তমার বিচার এখনো কিন্তু ঠিকঠাক পুরো সম্পূর্ণ হয়নি, প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই ঐতিহ্যটাকে টিকিয়ে রাখার জন্যই কিন্তু এই dankuni saptarshi club, অর্থাৎ মহিলা পরিচালিত এই dankuni saptarshi ক্লাবের এই যে দুর্গা উৎসব, প্রতি বছর তারা একেবারে দেখা যায় বিভিন্ন রকম নিত্য নতুন থিম সাধারণ মানুষকে একেবারে উপহার দেয়, নতুন নতুন চমক নিয়ে আসে। কিন্তু যেহেতু এই উৎসবটা একেবারে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কিন্তু আজ এই বছরে দু হাজার চব্বিশের দুর্গা উৎসবের মেজাজ সেটা কিন্তু উৎসবের মেজাজে নেই। তারা তিলোত্তমার বিচারের দাবিতে একেবারে উৎসুক হয়ে উঠেছে এবং তাদের এই পুজো মণ্ডপ যেটা রয়েছে তার মধ্য দিকেই তারা প্রতিবাদ জানাচ্ছে। তারা একেবারে কোনো রকম অন্যান্য থিম বা নতুন কোনো চমক তারা দিচ্ছে না, সাদামাটা ছিমছাম থিমই উপহার দিচ্ছে। অর্থাৎ তাদের ভাষায় তিলোত্তমার বিচার এখনো সম্পূর্ণ হয়নি, তারা সেই বিচারের দাবিতে উৎসুক এবং এই যে পুজো মণ্ডপ সেটা এক পুজো মণ্ডপের মাধ্যমেই তারা বোঝাতে চাইছে প্যান্ডেলটা এবারে কিন্তু আড়ম্বরহীন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তাদের কথায় যে পুজোর যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখতে হবে। শুধুমাত্র ঐতিহ্যের বাঁচিয়ে রাখার তাগিদেই কিন্তু তারা এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব অর্থাৎ dankuni saptarshi club মহিলাদের দ্বারা পরিচালিত ক্লাবের পুজোটি তারা অনুষ্ঠিত করছে। জলের উপরে নয়, একেবারে তার পাশে ছোট করে ছিমছাম ভাবেই কিন্তু তারা বাঁশ দিয়ে অর্থাৎ যে প্যান্ডেল তৈরি যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলির মাধ্যমেই তারা একেবারে পুজো তৈরি করছে। তিলোত্তমার বিচার যতক্ষণ না সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে তারা কিন্তু এইভাবেই প্রতিবাদ চালাবে, অর্থাৎ আড়ম্বরহীন ভাবেই কিন্তু তারা প্রতিবাদটা চালিয়ে যাবে। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন D N N বাংলায়। D N N Bangla, সবার মনে সবার কোণে।
Senco gold and diamond Dankuni শাখা দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে সাতাশে সেপ্টেম্বর থেকে দোসরা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো শতাংশ পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর পঁচিশ শতাংশ ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।